আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুটকি খেতে কে কে পছন্দ করেন? আমার অনেক পছন্দের। সকাল সকাল জামাইকে কারণ বাজার পাঠিয়ে দিলাম শুটকি আনতে। মাত্র একটি মশলা দিয়ে বাঁশপাতা চেপা শুটকি রান্না করে দেখাবো। শিলপাটায় শুকনা মরিচ বেটে নিব। চুলায় কড়াই দিয়ে দিব। কড়াইটা একটু গরম হলেই দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা একটু গরম হলে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। তেজপাতা থেকে সুঘ্রাণ বের হলে 8 থেকে 10টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। শুটকি রান্নায় পেঁয়াজ একটু বেশি লাগে। মনে হচ্ছে তেল কিছুটা কম হয়ে গেছে, আর একটু তেল দিয়ে নিব। এই পর্যায়ে কিছুটা লবণ দিয়ে নিব, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজ নরম হয়ে গেছে, এইবার দিয়ে দেবো বেটে রাখা শুকনা মরিচটা। এই একটা মশলাই আজকের পুরো রান্নাটা কমপ্লিট হবে। পেঁয়াজের সাথে শুকনা মরিচ বাটাটা ভালো করে ভেজে নিব, না হয় কাঁচা গন্ধ থেকে যাবে। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, এবার দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়া। এখানে বাটা মরিচের জায়গায় শুকনা মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে বাটা মশলাটা ব্যবহার করলে কালার স্বাদ দুটোই বেশি হবে। দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়া, তারপর পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলা ভালো মতো কষানো শেষ, উপরে তেল ছেড়ে দিয়েছে। এইবার মাথা ও নাড়ি ফেলে ধুয়ে পরিষ্কার করে রাখা 6 থেকে 7টা বাঁশপাতা চেপা শুটকি দিয়ে দিব। মাছগুলো মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। মাছগুলো নরম হয়ে এসেছে। মাছের কাঁটা নেড়ে চেড়ে ভেঙে দিব। এমনভাবে কাঁটাগুলো ভাঙতে হবে যাতে খেতে গেলে দাঁতে ও গলায় না বাঁধে। দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ ও ছুলে রাখা রসুনের কোয়া। কাঁচামরিচ ও রসুন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো শেষ, এবার দিয়ে দেব হাফ কাপ পানি।
পানি দিয়ে নেড়ে চেড়ে সব মশলা পানির সাথে মিশিয়ে দিব। দিয়ে দিব কিছুটা লবণ। ঢাকনা দিয়ে চুলোর উপর রেখে দিব কিছুক্ষণ। মাঝে দু একবার নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। ঝোল শুকিয়ে উপরে তেল ভেসে উঠেছে। এইবার খাওয়ার জন্য রেডি মজাদার চেপা শুটকির ভুনা। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।